Hello friends, welcome my H Medicine channel. আজকে আবার এক নতুন টপিকের উপরে আমি ডিসকাস করতে যাচ্ছি, সেটি হচ্ছে পাইরক্স DT 20 MG capsule. আমরা জানবো পাইরক্স DT 20 MG ক্যাপসুলটি কি, এটির ইউজ, তার ডোজ এবং তার সাইড ইফেক্ট কি রয়েছে। এছাড়া এটি প্রেগনেন্সি, ব্রেস্টফিডিং মহিলা তারা খেতে পারবে কি না, এই বিষয়ের উপরে আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা H Medicine চ্যানেলে নতুন হয়ে থাকেন, H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা সর্বপ্রথমে জেনে নেব এই পাইরক্স DT 20 MG capsule এটি কি। এটি একটি non steroidal anti inflammatory drugs. আসুন এবার আমরা জানবো এই মেডিসিনের মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে। এই মেডিসিনের মধ্যে বেশ দুটি কন্টেন্ট রয়েছে, সেই কন্টেন্ট দুটি হচ্ছে পাইরক্সিক্যাম আর একটি রয়েছে ডিসপারসেভেন। এই দুটি নিয়ে গঠিত হয়েছে এই পাইরক্স DT 20 MG capsule. আসুন এবার আমরা জানবো এই মেডিসিনকে কোন কোম্পানি উৎপাদিত করে থাকে, এই মেডিসিনকে ম্যানুফ্যাকচার করে থাকে সিপলা কোম্পানি। আসুন এবার আমরা জানবো এই মেডিসিনকে কখন কোন সমস্ত ডিজিজের ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। ওই সমস্ত ডিজিজের ক্ষেত্রে এটিকে ইউজ করা হয়, যেমন জয়েন্ট পেন, মাসালস পেন, এছাড়া রয়েছে আপনার হাতে ব্যথা, পায়ে ব্যথা, এছাড়া কবজিতে ব্যথা, হাঁটুতে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, এই সমস্ত ব্যথার ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই মেডিসিনকে প্রেসক্রাইব করে থাকে। আসুন মেডিসিনের ডোজটি কি হতে পারে। এই মেডিসিনের ডোজ ডাক্তারবাবুরা পেশেন্টের উপর ডিপেন্ড করে তার ডোজ নির্ণয় করে থাকে। এই মেডিসিন প্রেগনেন্সি কিংবা ব্রেস্টফিডিং মহিলা তারা কি খেতে পারে? এই মেডিসিন প্রেগনেন্সি কিংবা ব্রেস্টফিডিং মহিলা তারা যদি খেতে চায়, সেফ না, অর্থাৎ এই মেডিসিন তাদেরকে চলবে না। আসুন এবার আমরা জানবো যে সমস্ত পেশেন্ট হৃদরোগে আক্রান্ত, এছাড়া কিডনির রোগে আক্রান্ত, তারা কি খেতে পারে? যে সমস্ত পেশেন্ট কিডনির রোগে আক্রান্ত তারা যদি এই মেডিসিন খেতে চায়, কিন্তু তাদের জন্য হালকা সাইড ইফেক্ট রয়েছে এবং সেই সাইড ইফেক্টের মধ্যে যদি কিছু অনুভব হয় তাহলে কিন্তু সে অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবে। এবার আমরা জেনে নেব যে সমস্ত লিভারের ডিজিজে যে সমস্ত পেশেন্ট আক্রান্ত তারা যদি এই মেডিসিন খেতে চায় তাদের জন্য হালকা সমস্যা রয়েছে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন নেওয়ার পরে সে কি ড্রাইভ করতে পারে? সে যদি ড্রাইভ করতে চায় তাহলে করতে পারে, কিংবা ভারী মেশিনের কাজকর্ম করতে পারে, এতে কোনো সমস্যা নেই। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন নেওয়ার পরে কি কি সাইড ইফেক্ট, কি কি সমস্যা দেখা দিতে পারে। এই মেডিসিন নেওয়ার পরে বেশ কিছু ক্ষতি দেখা দিতে পারে, যেমন পেট ব্যথা করতে পারে, এবার গ্যাস অ্যাসিডিটি হতে পারে, পেট ভারী থাকতে পারে, এছাড়া কোষ্ঠকাঠিন্য হতে পারে কিংবা মাথা ব্যথা করতে পারে, এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসি পরে ভিডিও আবার।